নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্না করে। এই দেখো হাতের মধ্যে কত বড় একটা কালনা মাছ নিয়েছি। এই মাছটা দিয়ে আজকে রসা বানাবো, পুরো ভিডিওটা দেখো। যারা যারা কালনা মাছ খেতে রসা খাওনি এখনো, তারা অবশ্যই বানিয়ে খাবে এভাবে। এরকম আমরা পুকুর থেকে ধরেছি মাছটা, ঘরে থেকে ছুলিয়ে নিয়ে এলাম। কালকে বিকালে ধরেছে মাছটা, আর দেখাতে পারিনি। দেখো ঘর থেকে ছুলিয়ে টুলিয়ে নিয়ে এখন রান্না করতে চলে এলাম। রসা বানানোর জন্য এমন করে টুকরো করে নেব। আমি কতগুলো টুকরো করে নিয়েছি। উনুনটা ধরিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি তেল। আমি কাতলা মাছের রসা বানানোর জন্য সরিষার তেলটাই ব্যবহার করছি। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিই। এই দেখো রসা বানানোর জন্য নিয়েছি এখানে আমি আলু। এখন আলুটা কেটে নিই, এমন টুকরো করে কাটবো। মাছটাও হয়ে গেছে।
হয়ে গেছে, এখন নামিয়ে নিই। মাছগুলি ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি এখন আলু। আলুটার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো। এই দেখো পেঁয়াজটা টুকরো টুকরো করে দিয়ে দিই। একসঙ্গে পেঁয়াজ আলু ভেজে নেব। এখানে নিয়েছি আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে নেব। এই দেখো আলুটা লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নিই। দিয়ে দিলাম আর অল্প তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি জল। এখন দিয়ে দিই মাছ। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
এই দেখো এমন হবে রসাটা, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখন নামিয়ে নিই। কানলা মাছের রসাটাও তোমরা এভাবে বানিয়ে খাবে, আর যদি ভালো লাগে বানিয়ে খেয়ে তাহলে কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ।